জীবন এক গোলকধাঁধা, যা চক্রাবৃত্ত ঘূর্ণির মতো অনবরত ঘুরতেই থাকে। এই ঘূর্ণনে জীবনের প্রয়োজনে সে মাঝে মাঝে থেমে পড়ে নানা স্টপেজে, আবার এগিয়েও চলে। এই স্টপেজগুলো আমাদের অতি চেনা। জন্ম, মৃত্যু, বিয়ে, পড়াশোনা, চাকরি, বাবা বা মা হওয়া, আত্মীয়তার প্রয়োজনে ভিন্ন ভিন্ন রূপে আত্মপ্রকাশ, আর শেষে নিঃসঙ্গতার পথে হাঁটা সেই চূড়ান্ত যাত্রা, মৃত্যু। এসবে জীবন নামক গোলকধাঁধার অংশ। তবে কখনো কখনো এই অধ্যায়গুলো পূর্ণতা পায় না, তার আগেই হারিয়ে যেতে হয় মৃত্যুর অমোঘ মিছিলে। কি ভাবছেন, জীবনের এই দীর্ঘ দৌড় এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়? না, আপনি ভুল ভাবছেন, এখানেই শেষ নয়। মানুষ তার জীবনচক্রের সীমা ভেঙে ভালো কাজের মাধ্যমে নিজেকে জাগিয়ে তোলে। তেমন কেউ কেউ হয়ে ওঠে কিংবদন্তি, যারা বেঁচে থাকে চিরকাল মানুষের হৃদয়ের গভীরে। আর যারা মন্দের পথ বেছে নেয়, তাদের মৃত্যুর পর ভালো মানুষেরা তৃপ্তির ঢেকুর তোলে। ওহে মানুষ, জীবনের কঠিন সময়েও অন্যায় করো না, নিজেকে প্রতিষ্ঠিত করো সত্যের ওপর। দেখবে একদিন তুমিই হবে সেরা। হ্যাঁ, তুমিই সেরা। লেখক মোহাম্মদ মিরাজ হোসেন মুসা।